এই হিংসার আগুন দাবানলের মতো আপনাদের সম্পর্কটাকে একেবারে শেষ করে দিতে পারে কাকলি।
সুকান্ত, তোমার কাছে আমাদের ভালোবাসা, আমাদের একে অপরের কাছে করা প্রতিশ্রুতি আজ আর কোনো কিছুর দাম নেই। আজ কেবলমাত্র তোমার রিসার্চ যাতে ধাক্কা না খায় সেই জন্য শেষ কয়েক বছরে আমার আত্মত্যাগ, আমার নিজের বাবা মাকে ত্যাগ, এই সমস্ত কিছু তুমি এক নিমেষে ভুলে গেলে। আমি কি দোষ করেছি যে তুমি আমাকে এরকম শাস্তি দিচ্ছ? কি ব্যাপার, আমাকে ধরলেন কেন আপনারা?
বোমা মারার সময় মনে ছিল না? না, চল থানায়।
বোমা মানে? কিসের বোমা? আপনাদের কোথাও একটা ভুল হয়ে যাচ্ছে। আমি সম্ভ্রান্ত বাড়ির বউ, সম্ভ্রান্ত বাড়ির মেয়ে।
এ তো তোদের রোজকার নাটক, ধরা পড়লে কপালে সিঁদুর ঘষে বউ সাজা না। চল থানায়।
আপনাদের ভুল হয়ে যাচ্ছে, আমি কিছু করিনি।
চোরের মার বড় গলা, চল থানায় চল।
আপনারা আমার কথাটা একবার শোনার চেষ্টা করুন।
গায়ত্রী, কাকলির আজ আসার কথা ছিল না?
কি করে আসবে? তুমি শুনলে না দেবু এসে কি বলে গেল? চারিদিকে নাকি কি সব গোলমাল হচ্ছে, ঘরের দোর টোর সব বন্ধ করে রাখতে। এসব ছেলেপুলেগুলোর কোনো কাজ নেই, পড়াশোনা নেই, এই করে করে না দেশটা উচ্ছন্নে যাচ্ছে।
মা, আমার খুব ভয় করছে, দিদি যদি আসতে গিয়ে কোনো বিপদে পড়ে।
পত্রালি, মা তুমি এমন কথা বলছো কেন মা?
বাবা, দিদির জেদের কথা তো আমাদের অজানা নেই। ও যখন বলেছিল আসবে, ও ঠিকই আসবে। আসতে গিয়ে যদি বিপদে পড়ে তখন? আমি বলেছিলাম না ও ঠিক আসবে। আমি গিয়ে খুলছি।
জানতাম জানতাম, ও তো আমার মেয়ে, বাপকে না দেখে থাকতে পারে না।
এ কি তুমি?
হ্যাঁ আমি। কাকুলিকে জিজ্ঞেস করুন ও কি আজ ফিরবে নাকি এ বাড়িতেই থাকবে। আর যদি ফেরে তাহলে বলুন 5 মিনিটের মধ্যে রেডি হয়ে নিচে নেমে আসতে, নইলে আমি কিন্তু চলে যাব।
মানে কাকলি কোথায়?
কোথায় মানে? কোথায় সেটা তো আপনারাই ভালো মতো জানবেন।
তুমি কি আমাদের সঙ্গে ফাজলামি করছো? কাকলি কোথায়? খুব তো দায়িত্ব সহকারে তুমি ওকে সঙ্গে করে নিয়ে গেছিলে।
সুকান্তদা, দিদির এখানে আসার কথা ছিল, কিন্তু দিদি তো আসেনি, বাইরে এত অশান্তি হচ্ছে বলে। আমি ভাবলাম হয়তো দিদি এসেছে, তারপর দেখি তুমি এসেছো।
তার মানে কাকলি এখানে আসেনি?
আমার মেয়েটা ও বাড়িও যায়নি, এ বাড়িও আসেনি, তাহলে মেয়েটা কি পথে পথে ঘুরবে?
দেখো দেখো কি ছেলের সাথে মেয়েকে বিয়ে দিয়েছো, ও নিজেই জানে না যে ওর বউ কোথায়। এই যে ছেলে, আমার মেয়ে কোথায়? আমার মেয়েকে যদি খুঁজে না পায় না, তোমাদের বাড়ির কাউকে আমি ছাড়বো না।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায়।
আকাশ আটে ও platform8 অ্যাপে।